বর্তমান সময়ে ইউটিউব কিন্তু দুদিন একদিন অন্তর অন্তর অনেক অনেক আপডেট নিয়ে আসছে, হয় ভিউজ নিয়ে কিংবা সাবস্ক্রাইব নিয়ে কিংবা ওয়াচ টাইম নিয়ে, কোনো না কোনো কিছু নিয়ে একটা না একটা আপডেট বা নতুন নতুন টিপস, নতুন নতুন গাইডলাইন্স তারা কিন্তু রিলিজ করছে। সেরকমই কিন্তু ইউটিউব তাদের যে চ্যানেলের যে ওয়াচ টাইম সেটা নিয়ে কিন্তু নতুন একটা আপডেট নিয়ে এসেছে এবং এখানে বলা হচ্ছে যদি আপনি আপনার চ্যানেলে এই ওয়াচ টাইমের সাথে যদি কিছু ভুল করেন, ঠিক আছে, পাঁচটা ছটা ভুলের কথা বলেছে, তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হবে না। আপনি আপনার চ্যানেলে হয়তো ভিডিও বানিয়ে কোনো রকম করে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিলেন, আপনার চ্যানেল মনিটাইজে পাঠাবেন, চ্যানেল মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাবে। যদি আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়ে থাকে, তারপরেও যদি আপনারা এই ভুলগুলি করে থাকছেন কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন ডিসেবল হয়ে যাবে। সো এই যে ভুল, এই ভুলগুলো কী বা নতুন যে আপডেট এসছে সেগুলি বা কী, আজকের এই ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করবো। আপনাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, একটি চ্যানেল মনিটাইজ করার জন্য দরকার পড়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার এবং শর্টসের জন্য ten million views last ninety ডেজের মধ্যে। যদি এগুলো ক্রাইটেরিয়া পূরণ করা যায় তাহলে আপনি লং কিংবা শর্টস যে কোনো রকমভাবে আপনার চ্যানেলটাকে ফুললি মনিটাইজ করতে পারবেন, তারপর সেখান থেকে আপনার আর্নিং হবে। কিন্তু এখন যে আপডেট এসছে সেই আপডেটে বলা হয়েছে যদি আপনি সেখানে এই ভুলগুলি করেন তাহলে কিন্তু আপনার ক্রাইটেরিয়া পূরণ হওয়ার পরেও আপনার চ্যানেল মনিটাইজ হবে না। এবং বর্তমান সময়ে নাইনটি পার্সেন্ট ক্রিয়েটারের কিন্তু এই জন্যই মনিটাইজেশন রিজেক্ট হচ্ছে। তো সেগুলো কি, এখানে কিন্তু বিশেষ করে নজর দেওয়া হয়েছে ওয়াচ টাইমের উপরে। কেমন জিনিস, আমরা যখন একটা চ্যানেল ক্রিয়েট করি তখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ টাইম কিছু থাকে না, তখনই কিন্তু আমরা এই ভুলগুলি করে থাকি, যার এফেক্ট আমাদেরকে পরবর্তীকালে ভুগতে হয়, মনিটাইজ করার সময় তো ভুগতে হয়। কেমন, আমরা আমাদের চ্যানেলটিকে তাড়াতাড়ি বড় করার জন্য কি করি, আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে আপলোড করি। আপলোড করার পরে আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে অন্য ডিভাইস থেকে বারবার বারবার রিওয়াইন্ড করে করে দেখতে থাকি। হয় আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ঠিক আছে, বন্ধু বান্ধব, এদের মোবাইল নিয়ে সার্চ করে করে সার্চ করে করে বারবার দেখতে থাকি। এতে কি হয়, এতে কিন্তু আমাদের ভিডিওর যেটা অর্গানিকভাবে ভিউজ আসার পদ্ধতি সেটা কিন্তু থেমে যায়। এবং যখন আপনি একটা ভিডিওর টাইটেলকে সার্চ করে করে বারবার দেখবেন তখন কিন্তু সেই ভিডিওটার মধ্যে যে অর্গানিকভাবে র্যাঙ্ক করা বা অর্গানিকভাবে মানুষের কাছে যে ইমপ্রেশন পাঠানোর ক্ষমতাটা সেটা কিন্তু ধীরে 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 কমে যায়। এবং শুধু যে ইমপ্রেশন পাঠানোর ক্ষমতা কমে যায় সেটা নয়, যখন আপনি এই জিনিসটা বারবার করবেন তখন কিন্তু ইউটিউবের কাছে সমস্ত কিছু রেকর্ড থাকবে, আপনি কোন ডিভাইস থেকে সেই ভিডিওটা চালাচ্ছেন, কারণ প্রত্যেকটা ডিভাইসের একটা করে আইপি অ্যাড্রেস থাকে। আপনি যদি একটা ডিভাইস থেকে সেই ভিডিওটাকে দুবার তিনবার চারবার চালান তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই ভিডিও থেকে দুবার তিনবার করে রিভাইন্ড করা হয়েছে ভিডিওটা, নিশ্চয় সে সেই ভিডিওটার ওয়াচ টাইম পূরণ করতে চায়। তখন সে কি করবে, আপনার যতটুকু ওয়াচ টাইম জেনারেট করেছিলেন সেটা কিন্তু মাইনাস করে দেবে।
এরকম জিনিস যদি বারবার চলতে থাকে তাহলে তো সমস্যা হবেই। তারপরে আবার আমরা কি করি, আমরা আমাদের চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করার জন্য আমরা ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইবার কিংবা ভিউজ আমরা পারচেস করি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে কিংবা কোনো অ্যাপ্লিকেশান থেকে। ওকে, এরকম বহু অ্যাপ্লিকেশান আছে, এরকম বহু ওয়েবসাইট আছে। ইউটিউবে আপনি ভালো করে সার্চ করলে দেখতে পাবেন অনেক ওয়েবসাইট এমন আছে যারা কিন্তু সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বিক্রি করে, যারা চ্যানেল মনিটাইজ করে দেয়। তারা নাকি বলছে পাঁচ হাজার টাকা দিলে চ্যানেল মনিটাইজ করে দেবে, এক হাজার দেড় হাজার টাকা দিলে চ্যানেল মনিটাইজ করে দেবে। আবার ডলার টিক্স তারা দিচ্ছে যে আপনি ডলার টিক্স দেন, সেখান থেকে অনেক টাকা ইনকাম করবেন। আরে ভাই, যদি আপনার চ্যানেল অর্গানিকভাবে ভিউজ না আসে, মানুষ যদি দেখতে পছন্দ না করে, তাহলে সেই ডলার টিক্স লাগিয়ে কতটাই বা ইনকাম হবে আর কদিনই বা এরকমভাবে চলবে। ইউটিউব থেকে ইনকাম করতে গেলে অর্গ্যানিকভাবে ভিউজ আসতে হবে। মানুষ যখন আপনাকে পছন্দ করবে, আপনার ভিডিও দেখা পছন্দ করবে, তখন কিন্তু অটোমেটিক্যালি সেখান থেকে আপনার আর্নিং আসবে। কোনো রকম টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, কন্টিনিউয়াসলি ভিডিও বানাতে হবে, অর্গানিকভাবে চলতে হবে এবং জেনুইন কন্টেন্ট, নিজস্ব কন্টেন্ট আপলোড করে জাস্ট ছেড়ে দিতে হবে এবং তারপরে অ্যানালাইসিস করে সেরকম অনুযায়ী ভিডিও বানিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আপনার কাজ, তাছাড়া আর অন্য কোনো কাজ নেই। চুরি চামারি করা বা অন্য জায়গা থেকে পারচেস করা, অন্য জায়গা থেকে কিনা, অন্য অ্যাপ্লিকেশান থেকে ওয়াচ টাইম কেনা, কোনো দরকারই নেই। এগুলো এগুলো করে চ্যানেল মনিটাইজ হবে না। যখন আপনি রিভিউ টিমে পাঠাবেন ক্রাইটেরিয়া পূরণ করার পরে, তখন তারা যখন চেক করবে তারা ধরে ফেলবে যে আপনি কোথা থেকে সেই ওয়াচ টাইম সাবস্ক্রাইবার নিয়েছেন, তখন কিন্তু আপনার চ্যানেল আর মনিটাইজ হবে না। এমনকি পরবর্তীকালে যদি আপনি সেই ইমেলের আন্ডারে যদি কোনো চ্যানেল বানান, সেটাও কিন্তু মনিটাইজ হবে না, এমনই একটা জিনিস। ওকে, তারপরে আমরা আরেকটা কী করি যে আমরা একই ইমেল থেকে দেখা যাচ্ছে আমাদের যে ইমেল আইডি দিয়ে আমাদের চ্যানেলটা ক্রিয়েট করা আছে, সেই ইমেল আইডি দিয়ে আমরা বারবার বারবার আমাদের সেই ভিডিওটাকে দেখছি, তাই তো? যখন আমরা বারবার বারবার দেখি তখন তো ইউটিউব বুঝেই যাবে যে আপনি সেই একই ইমেল থেকে দেখছেন, মানে আপনার চ্যানেলের ওয়াচ টাইম বা ভিউজ বাড়াতে চান। তখন সেম প্রবলেম হবে, সেমভাবে কিন্তু ওয়াচ টাইম মাইনাস হয়ে যাবে। হয়তো ইনস্ট্যান্টলি আপনি দেখতে পাবেন আপনার চ্যানেলের ভিউজ কিংবা সাবস্ক্রাইবার বেড়ে গেছে, পরে আবার দু একদিন পরে দেখতে পাবেন যখন সেটা আপডেট হবে তখন ওয়াচ টাইম দেখবেন মাইনাস হয়ে গেছে। অনেক সময় আপনারা আমাকে মেসেজ করেন যে দাদা আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে কেন? অনেক সময় কিন্তু এই জন্যই কাটে। আবার অনেক সময় দেখা যায় যে ওয়াচ টাইম কাটে না, অ্যাকচুয়ালি ওয়াচ টাইম যেটা আপনার ক্রাইটেরিয়া থাকে সেই ক্রাইটেরিয়াটা মাইনাস হতে থাকে পেছন দিকে। যখন সেটা অ্যানালিটিক্স সেকশনে দেখা যায় তখন সেটা ঠিকঠাক দেখা যায়। তো আমরা কিন্তু এই সমস্ত ভুলগুলো করে থাকি। এই সমস্ত ভুলগুলি করার জন্যই কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজেশনের সমস্যা হয়। এবং কেন সেটা মনিটাইজেশন সমস্যা হয় এবং তারা কীভাবে সেটা কাটবে সেটাও আপডেটটা দিয়েছে, সেটা আপডেটটা বলে দিচ্ছে আপনাদেরকে। এখানে দেখুন আমি একটা স্ক্রিনশট শেয়ার করছি এবং আমার চ্যানেলের যে অ্যানালিটিক্স সেটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন এখানে আমি নতুন একটা চ্যানেল বানিয়েছি যেটা আমি ওপেন করলাম। এখানে যে চ্যানেলটা, সেই চ্যানেলটা যখন আমি মনিটাইজেশন সেকশনে এলাম তখন এখানে দেখতে পাওয়া যাবে যে ইউটিউবের নতুন একটা আপডেট এসছে, সেই আপডেটে এখানে ইলিজিবিলিটির কথা বলা হয়েছে এবং এখানে যে ডাটাটা শো করছে সেটা কিন্তু ছয় মে দু হাজার চব্বিশে ডাটা শো করছে। অর্থাৎ ছয় মে দু হাজার পর্যন্ত, দু হাজার চব্বিশ পর্যন্ত আমার ভিডিওতে যতটা ভিউজ ওয়াচ টাইম এসছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, শুধু ভিউজ ওয়াচ টাইমের ক্ষেত্রে। কিন্তু সাবস্ক্রাইবার যতটা এসছে ততটা একদম পুরোপুরি আপডেট হচ্ছে, কিন্তু ভিউজ ওয়াচ টাইম ছ তারিখ পর্যন্ত দেখাচ্ছে। তারপরে যে কতটা এসছে ভিউজ ওয়াচ টাইম সেটা কিন্তু এখনও পর্যন্ত এখানে আপডেট হয়নি, এটা আপডেট হতে সাত দিন সময় লাগবে। এবং যখন আপনি এখানে লার্ন মোডে ক্লিক করবেন তখন সেখানে বলছে যে আমরা ভালো করে এই চ্যানেলের বা প্রত্যেকটা চ্যানেলে কিন্তু আপডেটটা এসছে, তাই সেই জন্য প্রত্যেকটা চ্যানেলের যে ওয়াচ টাইম বা এঙ্গেজমেন্টের যে অ্যানালিটিক্স বা রেশিও বা ম্যাট্রিক্স সেটা কোথা থেকে এসছে সেটা কিন্তু তারা ভালো করে চেক করবে, তারপর এখানে আপডেট করবে। অর্থাৎ এক সপ্তাহ অন্তর অন্তর আপডেট করবে, সাত দিন সময় লাগবে। সাত দিনের মধ্যে চেক করবে যে আপনার ভিডিওতে কোথা থেকে ভিউজ এসছে, কোথা থেকে ওয়াচ টাইম এসছে, আপনি চুরি চামারি করেননি তো, যেগুলো আগে বললাম প্রথমে, তো সেগুলো করলে এখানে সেটা আপডেট হবে না, মাইনাস হয়ে যাবে। সেই জন্য বলা হচ্ছে চুরি চামারি করবেন না, তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না। এরকম যদি কন্টিনিউ করতে থাকেন চ্যানেলটাকে ডিলিট করে দেবে ইউটিউব। ওকে, এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবো যে watch time minus watch time কেন আপডেট হচ্ছে না বলছি। দেখুন এখানে ওয়াচ টাইম যদি বলা যায় তাহলে এখানে twenty two public watch hour দেখাচ্ছে, অর্থাৎ এখানে আমার বাইশ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। কিন্তু আমি এখানে যখন অ্যানালিটিক্স সেকশানে যাবো তখন এখানে দেখতে পাবো আমার যেটা ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমটা অ্যাকচুয়ালি কত পূরণ হয়েছে। এ দেখুন ওয়াচ টাইম চলে এসেছি, এখানে ক্লিক করলাম এবং এটা লাইফ টাইম করে দেবো। লাইফ টাইমে এসে দেখতে পাবো আমার এখানে ওয়াচ টাইমটা টোটাল তেইশ পয়েন্ট পাঁচ ঘন্টা হয়েছে। তাহলে এখানে এখানে আর ওখানে অনেকটা ডিফারেন্স, তাই তো, দেড় ঘন্টার মতন ডিফারেন্স। কেন এটা? কারণটা হচ্ছে ওখানে যেটা দেখাচ্ছে সেটা আপডেট, মানে গতকাল অবধি যেটা ওয়াচ টাইম পেয়েছি সেটাই কিন্তু দেখাচ্ছে, কিন্তু ওখানে দেখাচ্ছে মানে মনিটাইজেশন সেকশানে ছ তারিখ পর্যন্ত দেখাচ্ছে, তারপরে দেখায় না। ঠিক আছে, এখানে দশ বারো তারিখ পর্যন্ত দেখাচ্ছে, এই যে আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, দশ তারিখ পর্যন্ত এখানে কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন দশ মে লাস্ট, দশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে দেখাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে ছ তারিখ পর্যন্ত, ওই জন্য কিন্তু ডিফারেন্সটা হচ্ছে। তো এটাই আপনাদেরকে বলার মূল বিষয়বস্তু আমার, যে আপনারা যখন ইউটিউবে কোনো চ্যানেল বানাবেন তাড়াহুড়ো করবেন না, ডুপ্লিসিটি করবেন না। ডুপ্লিসিটি করলে কিন্তু এ সমস্ত ভুলগুলি তৈরি হবে, যত ভুল তৈরি হবে তত কিন্তু আপনার মনিটাইজেশনের উপর এফেক্ট পড়বে। যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন দেখতে পাবেন আপনার মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাচ্ছে। তো এইগুলো হওয়ার থেকে বরং আপনি একটু খেটে নিজে পরিশ্রম করে জেনুইনভাবে আপনি আপনার চ্যানেলটিকে গ্রো করুন, অর্গানিকভাবে গ্রো করুন, তাই না? তো এরকম ডুপ্লিসিটি করে তো কোনো লাভ নেই, ওগুলো করে কিন্তু কোনো কিছুই হবে না। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বেসিক্যালি প্রত্যেকটা ক্রিয়েটার, মোটামুটি প্রত্যেকটা ক্রিয়েটার তাদের চ্যানেলের মধ্যে এ সমস্ত ভুলগুলো কিন্তু করে থাকে, যার কারণে তাদের চ্যানেলটা মনিটাইজ হয় না। আপনারা আশা করি এই সমস্ত ভুলগুলি করবেন না, কারণ আগে থেকেই আমি আপনাদেরকে অ্যাওয়্যার করে দিলাম। সো এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।